ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। শুক্রগ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে দু হাজার চব্বিশের উনিশে মে রবিবার সকাল আটটা বেজে একান্ন মিনিটে। রাশি পরিবর্তন করে স্বগৃহে অর্থাৎ বৃষভ রাশিতে গোচর করবে, আর সেখানেই থাকবে শুক্র বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। যার ফলস্বরূপ মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই রাশি পরিবর্তন আগত পঁচিশটি দিন আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আপনাদের কিন্তু পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হতে চলেছেন। যদিও প্রপার মালব্য যোগ নয়, তৎসত্ত্বেও আংশিক মালব্য যোগের ন্যায় ফলাফল কিন্তু আপনারা পাবেন। আর এই শুক্র মানেই তো প্রেম, শুক্র মানেই তো বিউটি, সৌন্দর্য, শুক্র মানেই তো লাভ ম্যারেজ, আবার এই শুক্র মানেই কিন্তু আমাদের যৌনতা, আবার এই শুক্রই কিন্তু ফেমাস হওয়ার ধারক কারক বাহক গ্রহ, সম্পত্তি মানেও কিন্তু শুক্র। দেবী মহালক্ষ্মী এবং কুবেরদেব কিন্তু শুক্রে শুক্র গ্রহেই বিরাজমান থাকেন। যদি আপনি বাঙালি হয়ে থাকেন তাহলে হয়তো লক্ষ্মীর পাঁচালি আপনারা বৃহস্পতিবার পড়েন, কিন্তু আপনি যদি চেন্নাই, মহারাষ্ট্র, গুজরাট এখানে যান তাহলে দেখবেন সেখানে লক্ষ্মী দেবীর পাঁচালি শুক্রবার করে পড়া হয়ে থাকে। আবার শুক্রাণু শব্দটি কিন্তু শুক্র থেকেই এসছে। আবার এই শুক্রাচার্য কিন্তু অসুরদের গুরুদেব। আবার আপনি যদি দেখেন fashion, photography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী বা ক্রিয়েটিভিটি, অ্যাক্টিং, অভিনয় বা catering, beauty parlour, lavish lifestyle, branded জিনিসপত্র, রেস্তোরাঁ, ফ্লাওয়ার বা পারফিউম, এ সবই কিন্তু শুক্রের আন্ডারে পড়ে। শুক্র মানেই কিন্তু জাঁকজমক, শুক্র মানেই কিন্তু জৌলুস। আর এই জন্যই শুক্রের এই যে রাশি পরিবর্তন স্বগৃহে, এটি আপনাদের ক্ষেত্রে বহুলাংশে প্রভাবিত করবে। শুক্র যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু সূর্য শুক্র সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে থাকবে। তারপর সাতাশ তারিখে মে মাসের সূর্য চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করে যাবে। তারপর আবার সাতই জুন শুক্র কিন্তু মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে গোচর করবে। আবার বারোই বারোই জুনের পর কিন্তু শুক্র রাশি পরিবর্তনও করতে চলেছে, করে মিথুন রাশিতে অর্থাৎ বুধের রাশিতে গোচর করে যাবে। একই সাথে লক্ষ্মীনারায়ণ যোগও থাকছে, শুক্রাদিত্য যোগও থাকছে, আবার কেদার কুবের যোগও থাকছে। দেখুন, আমি অতিরিক্ত বিস্তারিত আলোচনা অবশ্যই আপনাদের জন্য করব শুক্রের গোচর নিয়ে, তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন এই আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব।
আর যদি প্রয়োজন পড়ে তাহলে আপনারা অফিসে এসে বা আমাদের চেম্বারে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের উনিশে মে যখন শুক্র রাশি পরিবর্তন করে স্বগৃহে বিরাজমান হবে তার পরের কিন্তু গ্রহগত গোচরের ছক। শুক্র যখন আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি অর্থাৎ সেকেন্ড হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন এবং সেখানে আগে থেকেই সূর্য এবং গুরু বসে আছে, তাহলে সূর্য এবং শুক্রের শুক্রাদিত্য যোগ, অনেকে আবার একে দারিদ্র যোগও বলবেন, বিভিন্ন মত, নানা মুনির নানা মত। দেখুন, আর গুরু শুক্রের কিন্তু কেদার এবং এখানে কিন্তু কুবের যোগও তৈরি হয়ে থাকলো। সূর্য গুরুর যোগকে আমি আর ধরছি না, এ বিষয়ে আলোচনা পরবর্তী সময় করব আমরা। দেখুন, শুক্র এখানে কিন্তু স্বগৃহে যেহেতু বিরাজমান হচ্ছেন, তাহলে কিন্তু পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে ফুল সাপোর্ট কিন্তু আপনারা এবার পেতে চলেছেন। পরিবারের সম্পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। আপনার প্রতিটি পরিকল্পনা বা প্রকল্পের ক্ষেত্রে পরিবারের পূর্ণ সমর্থন আপনারা অর্জন করতে পারেন। পিতামাতার বিশ্বাস অর্জনের জন্যও কিন্তু সময় সুযোগ খুবই ভালো। সেই সুযোগ, সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদের নিশ্চিতভাবে করা উচিত। খরচ তো আপনাদের বাড়বেই। অনেকে বিদেশ যাত্রা করছেন, অনেকে বিদেশে আছেন, তারা কিন্তু ভালো থাকছেন। কিন্তু যারা বিদেশে যাননি, জন্মস্থানেই আছেন, তাদের খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত হবে। তবে হ্যাঁ, লাভের মাত্রাও বাড়বে, কেন লাভ পাবেন অধিপতি শনি স্বগৃহে বিরাজমান এবং শুক্র স্বগৃহে বিরাজমান, তাহলে ব্যাংকের ব্যালেন্স কিন্তু আপনাদের বাড়তে চলেছে, সঞ্চয়ের মাত্রা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, মুখনিসৃত বাণীর উন্নতি আপনাদের নিশ্চিতভাবে হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এবার দেখুন, আপনাদের এই অষ্টমভাবে কিন্তু শুক্রের পূর্ণ দৃষ্টি থাকবে। অষ্টম ভাবের অধিপতিকে মঙ্গল, সূর্য গুরুরও দৃষ্টি থাকছে। তাহলে এ সময় যৌনতা, কাম বাসনাকে যতটা কন্ট্রোলের মধ্যে রাখা যায় সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন, মহিলাদেরকে সম্মান প্রদান করুন, লং ডিস্টেন্স জার্নি আপনারা এড়িয়ে চলুন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বিশেষ করে একে অপরের সাথে সম্পর্কের মজবুতি বৃদ্ধি করবার জন্য রোম্যান্টিক কোনো ডেটিং বা ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন। রেস্তোরাঁয় খাদ্য খাবার খেতে পারেন। এ সময় কিন্তু আপনাদের উচিত অবশ্যই দেবী লক্ষ্মীর নাম জপ, ধ্যান আরাধনা করা। যতটা হোয়াইট কালারের ড্রেস পরিধান করা যায় সেটি আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হবে। আর এ সময় আপনাদের বেডরুমে পিলো কাভার বা আপনাদের কার্টেন বা বেডশিটগুলি white, light green, light blue যদি রাখতে পারেন তাহলে শুক্রের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। শুক্রের কৃপায় এ সময় আপনাদের অর্থের উপার্জন আপনাদের কেমন হবে সেটি বড় কথা নয়, তবে অর্থ সঞ্চয় করতে আপনারা কিন্তু এ সময় সমর্থ হতে চলেছেন। ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের জন্যও কিন্তু সময় সুযোগ ভালো।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
এ সময় বিশেষ করে যারা venus ওরিয়েন্টেড সেক্টরে আছেন, venus ওরিয়েন্টেড সেক্টর কী কী আমি কিন্তু আগেই আপনাদেরকে জানিয়েছি, এখানে কিন্তু আর এখন আবার রিপিট করব না, এটি কিন্তু সত্য। venus ওরিয়েন্টেড সেক্টরে যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। ইভেন জুপিটার ওরিয়েন্টেড সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রেও শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism, export import, স্পিরিচুয়ালিজমের প্রতি আপনাদের কিন্তু অবশ্যই এ সময় রাজযোগের ন্যায় ফলাফল আপনারা পরিলক্ষিত করবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। যারা পলিটিশিয়ান আছেন তাদের বলবো আপনাদেরকে কিন্তু অবশ্যই শুভ পরিণামদায়ক ফলাফল পাওয়ার জন্য সূর্যের মজবুতি দেখতে হবে। এবার আপনাদের জন্মছকে শুক্র যদি কারক ঘরে বসে না থেকে মারক ঘরে বসে থাকে, ডিগ্রিগত বলাবল হয়তো সঠিক নেই এবং শুক্রের উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের হয়তো দৃষ্টি পড়ছে, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা হয়তো ফেভার করছে না আপনাকে, শুক্র হয়তো আপনার জন্মছকে অস্ত বা বক্রী আছে। আর এখন যখন শুক্র রাশি পরিবর্তন করবে, সূর্যের সাথে থাকা থাকার কারণে শুক্র কিন্তু অস্তই থাকছে, বৃহস্পতিও কিন্তু অস্ত থাকছে দোসরা জুন পর্যন্ত, আর শুক্রও কিন্তু অস্ত থাকছে। শুক্র অস্ত থাকার কারণে কিন্তু প্রপার ইম্প্যাক্ট হয়তো আপনাদের দিতে পারবে না। এজন্য অবশ্যই প্রতিকার নিয়ে তো আমি আলোচনা করবই, তবে তার আগে আপনাদেরকে যেটি জানাই, মেয়ে মহিলাদেরকে সম্মান করুন, মহিলাদের তরফ থেকে উপকৃত হতে পারেন। সামনে আসা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন বলবেন না। জাদু, তন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা যারা করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন, তারা কিন্তু অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। এ সময় আপনাদের দাম্পত্য জীবনেও কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি আসতে পারে, কারণ দাম্পত্য জীবনের লর্ডও কিন্তু আপনাদের শুক্র। শুক্র স্বগৃহে বিরাজমান হওয়ার কারণে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। venus ওরিয়েন্টেড সেক্টরে যারা বিজনেস করছেন তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ আপনারা করতে পারেন যদি আপনাদের জন্মছকে সেভেন্থ হাউসে কোনো নেগেটিভ প্ল্যানেটের আসপেক্ট না পড়ে থাকে।
এবার দেখার প্রয়োজন আছে আপনার জন্মছকে শুক্র কোথায় বসে আছে। রাশি অনুযায়ী, চন্দ্র অনুযায়ী, নবমাংশ অনুযায়ী এই তিনটি ক্ষেত্রে কিন্তু আপনাদের দেখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কোন ডেট অফ বার্থে আপনার জন্ম, যদি আপনার জন্ম যে কোনো মাসের ছ তারিখ, পনেরো তারিখ অথবা চব্বিশ তারিখে হয়ে থাকে, তাহলে কিন্তু শুক্রের এই যে গোচর আপনাদেরকে Rajyog এর ন্যায় ফলাফল দিতে চলেছে। বাকিদের ক্ষেত্রেও যে খুব শুভ পরিণামদায়ক ফলাফল দেবে না এমনটি কিন্তু নয়, তবে ছয়, পনেরো বা চব্বিশে যারা জন্মেছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। এ সময় আপনারা টিপটপ থাকতে পছন্দ করবেন, ব্র্যান্ডেড কোনো আইটেমস ক্রয় করতে পারেন। আর এ সময় কিন্তু কমফোর্ট আপনার কাছে গুরুত্বপূর্ণ হতে চলেছে। যখন যাদের জন্মছকে শুক্র দুর্বল, সেই ধরনের ব্যক্তিবর্গেরা কিন্তু প্রেমে সফলতা পায় না। সেই ধরনের ব্যক্তিবর্গদের কিন্তু দেখবেন যে সম্পত্তি তৈরিতে কিন্তু প্রবলেম দেখা যায় এবং যৌনতা কামবাসনার ক্ষেত্রেও কিছু সমস্যা দেখা দিতে পারে। শুক্র দুর্বল হলে কিন্তু প্রসিদ্ধি, নামযশ, খ্যাতিতেও মানুষ বাধাপ্রাপ্ত হয়ে থাকে। আর এই শুক্রই যদি আবার বৃহস্পতির রাশিতে বা বৃহস্পতি যদি কখনো শুক্রের রাশিতে বসে যায়, তাহলে কিন্তু ডায়াবেটিস, সুগার, কোলেস্টেরলের মতো প্রবলেমও আমাদের শরীরে ধরা দেয়। আর প্রত্যেকটি প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকাদের আগত প্রায় ধরতে গেলে একটি বছর দু হাজার পঁচিশের চোদ্দোই মে পর্যন্ত সুগার, ডায়াবেটিস যাদের আছে তাদেরকে অত্যন্ত কিন্তু প্রিকশনের সাথে চলতে হবে। রেগুলার স্নান করবার সময় আপনারা চেষ্টা করুন একটু স্নানের জলে একটু দুধ, হাফ হাফ কাপ অন্তত দুধ মিশিয়ে দিয়ে স্নান করার, এতে শুক্রের মজবুতি কিন্তু বৃদ্ধি পায়। অথবা আপনাদের যে শুক্রের যে পর্বত আছে হাতে, সেই হাতে শুক্রের পর্বতে একটু শ্বেত চন্দন লাগান আর রেগুলার পারফিউম ইউজ করুন। আর যদি আপনারা পারেন তাহলে আপনাদের দুই থাম বা দুই টোয়ে অথবা থাম বা টোয়ে, তার মানে পায়ের বুড়ো আঙুল বা হাতের বুড়ো আঙুলে দুটো সিলভারের রিং, রূপোর আংটি কিন্তু আপনারা পরে নিতে পারেন। নিরেট আংটি, অর্থাৎ কোনো কাঠ যেন না থাকে। শুক্রবারের দিন পরবেন ওম সোম শুক্রায় নামা এই মন্ত্রটি জপ করতে করতে। আর ভিডিও শুরুতেই তো আমি আপনাদেরকে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নামা, এটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।